আসসালামু আলাইকুম। পুরো সপ্তাহটা কাজে ব্যস্ত থাকি, ছুটির দিন আজ শনিবার। শনিবার সকাল থেকে আমি সারাটা দিন কি করেছি আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠেই আমি নাস্তাটা একদম হালকা নাস্তা রেডি করে নিয়েছিলাম, খেয়ে বেরিয়ে পড়েছি আমার ছেলেটাকে নিয়ে। ওর সকালবেলার যে অ্যারাবিক ক্লাস মসজিদে, সেখানে নিয়ে যাচ্ছি। এবং রাস্তা দিয়ে যেতে যেতেই রাস্তার যে ভিউটা সেটাও শেয়ার করলাম এবং পাশেই যে একটা স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম সেটাও শেয়ার করছি। আমার বাসা থেকে ওর মসজিদ পর্যন্ত যেতে বেশ সময় লাগে এবং এই সকালবেলা এই সময়টা নিয়েই আমরা হেঁটে যাই মসজিদ পর্যন্ত। আমার বাসা থেকে অলমোস্ট পনেরো মিনিট আর বিশ মিনিটের মতো লেগে যায় কখনো কখনো, বাট পনেরো মিনিটই লাগে ওর মসজিদ পর্যন্ত যেতে। আমাদের আমেরিকার নিউ ইয়র্কের এই মসজিদটা যেটা জামাইকাতে অবস্থিত, জামাইকা এটাকে বলা হয় মুসলিম সেন্টার, জামাইকা মুসলিম সেন্টার। এখানে ও অ্যারাবিক ক্লাস করে। তো ওকে ভেতরে আমি ঢুকিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আমার আজকে একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি সেখানেই যাব। এবং সেম একইভাবে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যেতে যেতে একইভাবে রাস্তার ভিউগুলো আমি শেয়ার করলাম। আজকে আমার ডাক্তারের অফিসে ওরা হয়তোবা শুধুমাত্র আমার ব্লাড নিবে, সেই জন্যই চলে এসেছি। এবং প্রচণ্ড ঠান্ডা ছিল রাস্তায়। ব্লাড দিয়ে আমি ডাক্তারের অফিস থেকেও বেরিয়ে পড়েছি। এরপরে আমি আমাদের যে এলাকাটা হিলসাইডের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম কিছু বাজার করব বলে। হেঁটে যেতে যেতে আমি এই যে সকালবেলা সবজিগুলো একটু শেয়ার করছি। এর মাঝে আরও একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হেঁটে যেতে যেতে যখন দেখছিলাম সবজিগুলো দেখছিলাম এবং দেখছিলাম অনেকেই অনেক শীতের কাপড় যেগুলো বলে শীতের কাপড় নিয়ে হেঁটে যাচ্ছে। আমার মনে হলো যে আপনাদের সাথেও আমার এই ব্যাপারটা শেয়ার করা উচিত, কোত্থেকে শীতের কাপড়গুলো তারা কালেক্ট করছে। এখানে যেতে যেতেই যখন দেখলাম আরেকটা পাশে ঠিক এইভাবে একটা ফার্মেসির সামনে শীতের কাপড় ওরা দিচ্ছে, বিতরণ করছে যেটাকে বলে। এখানে প্রচণ্ড ঠান্ডা, অনেকেই এখান থেকে শীতের কাপড়গুলো নিচ্ছে। এবং আমাকে জিজ্ঞেস করছিল যখন আমি রেকর্ড করতে আসি ভিডিওটা, আমাকে জিজ্ঞেস করছিল আমি কি নিব কি না। তো আমি বললাম যে না, আমি শীতের কাপড় নিতে চাচ্ছি না, আমি জাস্ট একটু ভিডিও করার জন্য এসেছি। তখন আমাকে মাঝখানে একজন জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি, তোমার জন্য আমরা প্রে করব। এবং এই একটা প্যাকেট আমার হাতে ধরিয়ে দিল। এটার ভিতরে কি ছিল সেটা বলছি। এটার ভিতরে ছিল হচ্ছে, ওরা যেহেতু দাওয়াত দিচ্ছে, মানে ওদের ধর্মের দাওয়াত দিচ্ছে, তো ওদের জিনিসগুলোই এখানে বাইবেলের কিছু লেখা বা ওদের ক্রিসমাসের দাওয়াত দিয়ে যাচ্ছিল। এখন বুঝে নিতে হবে যে শীতের কাপড়গুলো কারা বিতরণ করছিল। এখান থেকেও আমি বের হয়ে, মানে এগুলো দেখে রেকর্ড করে আমি এখান থেকে বের হয়ে গিয়েছি। আগেই বলেছি আমি কিছু বাজার করব এবং সেই বাজার করার জন্যই আমার আজকে এই মানে এই পাশটাতে আসা। প্রায় প্রতি স্যাটারডেতেই বাজারটা করা হয়, মানে শনিবার দিনই বাজারটা বেশিরভাগ করা হয়। এবং এরপরে কি কি করেছি সেটাও শেয়ার করব। ধৈর্য নিয়ে একটু আমার সাথে থাকুন। আজকে আমি আসলে কখনোই এই ধরনের ভিডিওটা শেয়ার করি না, আজকে একটু করতে চাচ্ছি। সো এখান থেকে বের হয়ে আমি আবারও বলেছি যে আমি সবজি কিনবো, সেজন্য চলে এসেছি সবজি কেনার জন্য। এখান থেকে আমি এই মূলস মূলার শাকগুলো নিয়েছি, মূলা এটা অন্য একটা দোকানে। এবং এইখানে আরও কিছু সবজি দেখাচ্ছি, শালগম যেটা আমরা বলি, বিশাল বিশাল শালগম ছিল। তবে আমি শালগমটা নিইনি, আমি মূলা নিয়েছি এবং আরও কোনো একটা সবজি নিয়েছি। ওকে, সিম নিয়েছি এখান থেকে। আর এটা হচ্ছে বিট। এখান থেকে আমি এভাবে বেছে বেছে সিমগুলো নিয়ে এরপরে দেখাচ্ছি। এটা হচ্ছে চালতা, আস্ত চালতা। আমি নিয়েছি আরও কিছু, এখান থেকে নারকেল নিয়েছি, আরও অনেক সবজি নিয়েছি এবং নিয়েছি এটা তালের শাঁস, যেটা আমরা বাংলাদেশে পাই খুব সহজেই, এখান থেকে আমার কিনতে হয়। আমি মূলার শাকটা কিনেছি অন্য একটা দোকান থেকে, এইগুলো নিচ্ছি আরও একটা দোকান থেকে। এখানে যে গুঁড়া চিংড়ি, কাচকি মাছ, অনেক রকমের মানে মাছ আছে। কিছু মাছ আমি এখান থেকেও নিয়েছি এবং এন্ডিংয়ে আরও শেয়ার করব। তবে আমরা এই দেশে বসে সব কিছুই পাই, তবে একটু দাম দিয়ে কিনতে হয়। এইখানে যে দেখিয়ে দিচ্ছি কি কি আছে, চিংড়ি মাছের ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে চমচম, তারপরে হচ্ছে মানে কোনো মিষ্টি আসলে বাদ নেই, সব ধরনের মিষ্টি, শুটকি ভর্তা থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়।
প্রত্যেকটা জিনিস একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কদবেল যখন আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি কদবেল নিয়েছিলাম, একটা কদবেল আমার দাম পড়েছিল এগারো ডলার ফিফটি ওয়ান সেন্টস। তো আমি এখানে এই প্যাকেটে যে কদবেলটা পাওয়া যায় সেটাও মাঝে মাঝে কিনি এবং খুবই মজা লাগে। এই দইটা বা এই খিরসা দইটা আমি কিনেছি। সব কিছু এভাবে গাড়িতে তুলে নিয়ে এরপরে আরও একটা জায়গায় গিয়েছিলাম, সেটা আসলে আমি ভিডিওতে আনতে পারিনি বা করা হয়নি ভিডিও। বাসায় আসার পরে সবগুলো জিনিস আমি এভাবে নামিয়ে নিচ্ছি, যা যা কিনেছি। আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে এটা সত্য, এবং ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডেইলি ভ্লগের মতো আজকে আমার এই ভ্লগটা শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। আমি যে বাজার থেকে বাজারগুলো নিয়ে এসেছি, এরপরে এগুলো বেছে কেটে নিয়ে আমি রান্নার জন্য রেডি করব, প্রিপারেশন নিচ্ছি। তার আগে সবগুলো বাজার আমি এভাবে বের করে করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি বেশিরভাগ সময় এই কোরানো নারিকেলটা কিনি, আমি আস্ত নারিকেল খুব কম কিনি। অন্য কোনো কারণ থাকলে যদি কচি টাইপের যে ডাবগুলো পাওয়া যায় সেগুলো আমি আস্ত কিনি, বাট এই ধরনের নারিকেল আমি কোরানো নারিকেলটাই কিনি। আমি দুই প্যাকেট তালের শাঁস নিয়েছি, এখানে অনেক দাম, তারপরও নিয়েছি। এখানে আছে পার্সিমন, আমি পার্সিমনটাও নিয়েছিলাম কয়েকটা। আজকে আমার এই ভিডিওটি কারা কোত্থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন প্লিজ। আমি জানতে চাই আপনারা কারা কোত্থেকে আমার ভিডিওটা দেখেন এবং ধৈর্য নিয়ে যে দেখেন আমার সাথে থাকেন সেজন্য অসংখ্য ধন্যবাদ বলছি আবারও। বাজারগুলো সব গুছিয়ে রেখে নিয়ে আমি শাক কুটে বেছে নিয়েছি। এরপরে রান্না করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম, একটা দাওয়াতে গিয়েছি। আজকে সারাদিন আমি কি করেছি ছুটির দিনে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি মাত্র।